আমাদের এই পৃথিবীতে এত পরিমাণ অদ্ভুত প্রাণী আছে যা আপনার কল্পনারও বাইরে। এরকমই একটা অদ্ভুত প্রাণীর নাম হচ্ছে প্যাঙ্গোলিন। এদের জীবন সম্পর্কে জানলে শুধু অবাকই হবে না, বরং প্রকৃতির এক বিস্ময়কর সৃষ্টিকে আরও কাছ থেকে জানতে পারবেন। প্যাঙ্গোলিনের জীবনচক্র, আত্মরক্ষার কৌশল এবং পরিবেশের প্রতি তাদের অবদান সবকিছুর জন্য এক চমকপ্রদ। এই ভিডিও থেকে আপনি জানতে চলেছেন প্যাঙ্গোলিনের জীবনচক্র, প্যাঙ্গোলিনের আঁশের অদ্ভুত ব্যবহার, প্যাঙ্গোলিনের অসাধারণ খাদ্যাভ্যাস। এরকম আরও অনেক চমকপ্রদ তথ্য জানতে পারবেন এই ভিডিওতে। তো দেরি না করে চলুন শুরু করা যাক। প্যাঙ্গোলিন হলো এমন এক প্রাণী যাকে প্রকৃতি সাজিয়েছে অসাধারণ এবং রহস্যময়ভাবে। প্যাঙ্গোলিনের শরীর শক্ত কেরাটিনের আঁশ দিয়ে আবৃত। এই আঁশ তাদের শত্রুদের হাত থেকে রক্ষা করে। যখন তারা আক্রমণের মুখে পড়ে তখন নিজেদের গুটিয়ে ফেলে এবং তাদের আঁশ শিকারের জন্য একটি প্রাকৃতিক ঢালের মতো কাজ করে। তবে দুঃখজনকভাবে মানুষের লোভ তাদের জন্য বড় হুমকি হয়ে দাঁড়িয়েছে। প্যাঙ্গোলিনের আঁশ প্রাচীন ঔষধ এবং অলংকার তৈরিতে ব্যবহৃত হয়, যা তাদের বিলুপ্তির পথে ঠেলে দিচ্ছে। প্যাঙ্গোলিনের লম্বা জিভ তাদের সবচেয়ে মজার বৈশিষ্ট্যগুলোর একটি। তাদের জিভ এত লম্বা যে এটি শরীরের অর্ধেক দৈর্ঘ্যের কাছাকাছি হয়। এই জিভ ব্যবহার করে তারা পিঁপড়া এবং উইপোকা খায় এবং খাবারের জন্য তাদের দাঁতের প্রয়োজন না হওয়ায় তাদের মুখ ছোট এবং মসৃণ হয়ে থাকে। আরও মজার ব্যাপার হলো, প্যাঙ্গোলিন যখন শুয়ে থাকে তখন তাদের জিভ বুকের ভেতর লুকিয়ে থাকে। আপনারা হয়তো অনেকেই জেনে থাকবেন প্যাঙ্গোলিন নামটি মালয় ভাষা থেকে এসেছে, যার অর্থ হলো রোলার বা গুটিয়ে ফেলা। এটি তাদের আত্মরক্ষার বিশেষ কৌশলের দিক ইঙ্গিত করে থাকে। যখন তারা শিকারীদের আক্রমণের শিকার হয় তখন নিজেদের শরীর গুটিয়ে শক্ত বলের আকার ধারণ করে। তাদের শক্ত আঁশ শত্রুদের দাঁত এবং নখের হাত থেকে রক্ষা করে। এই বৈশিষ্ট্য তাদের প্রকৃতির এক অনন্য সৃষ্টি হিসেবে চিহ্নিত করে। আপনারা জেনে অবাক হবেন যে প্যাঙ্গোলিন পোকামাকড় খেতে খুবই ভালোবাসে এবং তাদের খাদ্যের তালিকায় প্রধানত পিঁপড়া এবং উইপোকা থাকে। একটি পূর্ণবয়স্ক প্যাঙ্গোলিন দিনে প্রায় 20,000 পিঁপড়া বা উইপোকা খেতে পারে, যা বছরে প্রায় 70 মিলিয়ন পোকামাকড়ে গিয়ে দাঁড়ায়। এই তথ্যের উপর ভিত্তি করে প্যাঙ্গোলিনকে প্রকৃতির পরিচ্ছন্নতা কর্মী বলা যেতে পারে। তাদের প্রধান খাদ্য হলো পিঁপড়া এবং উইপোকা। পোকামাকড়ের অতিরিক্ত বৃদ্ধি নিয়ন্ত্রণ করে তারা কৃষিক্ষেত্রে এবং বনভূমিকে সুরক্ষিত রাখে। তাদের লম্বা এবং আঠালো জিভ পোকামাকড় ধরতে সহায়ক। তাদের শরীরে বিশেষ একটি অঙ্গ রয়েছে, সেই অঙ্গ ব্যবহার করে খাবারের গন্ধ শনাক্ত করে। প্যাঙ্গোলিনের এই অভ্যাস পরিবেশের পোকামাকড় নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। আপনারা জেনে অবাক হবেন যে প্যাঙ্গোলিনের জিভ তাদের শরীর থেকে লম্বা হতে পারে। তাদের জিভ প্রায় 16 ইঞ্চি মানে 40 সেন্টিমিটার পর্যন্ত লম্বা হতে পারে। এটি এতই লম্বা যে যখন তারা এটি ব্যবহার করে না তখন এটি তাদের বুকের ভেতরে পাকিয়ে রাখে। এই লম্বা জিহ্বা পোকামাকড়ের বাসা থেকে গভীরভাবে খাবার টেনে আনতে সাহায্য করে।
আপনারা হয়তো ইতিমধ্যেই জেনে গেছেন প্যাঙ্গোলিনের মুখে কোনো দাঁত নেই, তাদের খাবার চিবানোর ক্ষমতা নেই, কিন্তু প্রকৃতি তাদের শক্তিশালী পেট দিয়েছে। তাদের পাকস্থলীতে থাকা ছোট পাথর এবং শক্তিশালী পেশি খাবার চূর্ণ বিচূর্ণ করে দিতে পারে। এটি তাদের খাবার প্রক্রিয়াজাত করার একটি অভিনব কৌশল। প্যাঙ্গোলিনই একমাত্র স্তন্যপায়ী প্রাণী যার শরীর শক্ত কেরোটিনের আঁশ দিয়ে ঢাকা থাকে। এই আঁশ তাদের শত্রুদের হাত থেকে রক্ষা করে। আক্রমণের সময় তারা নিজেদের গুটিয়ে ফেলে এবং এই আঁশ শত্রুদের আঘাত প্রতিরোধ করে। এটি তাদের প্রকৃতির অন্যতম সেরা আত্মরক্ষার কৌশল। যদিও প্যাঙ্গোলিনের শরীর পানিরোধী এবং তারা খুব ভালো সাঁতার কাটতে পারে, তবুও তারা সাধারণত শুকনো পরিবেশে থাকতে পছন্দ করে। গর্তে থাকা তাদের বেশি পছন্দ, কারণ এটি তাদের শিকার ধরার পাশাপাশি শত্রুদের হাত থেকে সুরক্ষিত রাখে। শত্রুদের আক্রমণ থেকে বাঁচার জন্য প্যাঙ্গোলিন শুধু নিজেদের গুটিয়ে ফেলে না, তারা বিশেষ গ্রন্থি থেকে তীব্র গন্ধ ছাড়ে। এই গন্ধ এতটাই শক্তিশালী যে শত্রুরা পালিয়ে যায়। এটি তাদের আত্মরক্ষার একটি প্রাকৃতিক এবং কার্যকর পদ্ধতি। প্যাঙ্গোলিন মাটি খুঁড়তে অত্যন্ত দক্ষ হয়ে থাকে। তাদের ধারালো নখের সাহায্যে তারা মাটি খুঁড়ে গভীর গর্ত তৈরি করে। এই গর্ত শুধু তাদের নিরাপদ আশ্রয়স্থল নয়, এটি তাদের খাবার সংগ্রহের ক্ষেত্রেও বিশেষভাবে কার্যকর। আপনারা জেনে অবাক হবেন যে প্যাঙ্গোলিন পৃথিবীর সবচেয়ে বেশি পাচারকৃত প্রাণী হিসেবে পরিচিত, কারণ তাদের আঁশ যা অনেক দেশে ওষুধ এবং অলংকার তৈরিতে ব্যবহৃত হয় এবং তাদের মাংসের জন্য চোরা শিকারীরা তাদের শিকার করে থাকে। এই লোভের কারণে তারা বিলুপ্তির দ্বার প্রান্তে এসে দাঁড়িয়েছে। প্যাঙ্গোলিনের শক্তিশালী লেজ তাদের গাছে ওঠার ক্ষমতা দেয়। গাছে ওঠার সময় লেজ দিয়ে তারা ভারসাম্য বজায় রাখে এবং শত্রুদের হাত থেকে পালিয়ে নিরাপদে আশ্রয় খুঁজে পায়। প্যাঙ্গোলিনের দৃষ্টিশক্তি খুবই দুর্বল। তারা আশেপাশের পরিবেশ বোঝার জন্য মূলত গন্ধ এবং শ্রবণ শক্তির উপর নির্ভর করে। এই কারণেই তারা রাতে বেশি সক্রিয় থাকে, কারণ তখন তাদের প্রাকৃতিক শত্রু কম থাকে। প্যাঙ্গোলিন সাধারণত বন্য পরিবেশে 15 থেকে 20 বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে, তবে সঠিক যত্নে, বিশেষত সংরক্ষণ প্রকল্পে তারা আরও বেশি বাঁচতে পারে। এটি তাদের জীবনের একটি বিশেষ বৈশিষ্ট্য। আপনারা হয়তো জেনে গেছেন প্যাঙ্গোলিন সাধারণত দুই পায়ে হাঁটে, যা তাদের একটি মজার বৈশিষ্ট্য। তাদের সামনের দুই পা খুবই শক্তিশালী এবং ধারালো নখযুক্ত, যা মাটি খোঁড়া এবং পোকামাকড় ধরতে ব্যবহৃত হয়। হাঁটার সময় তারা ভারসাম্য বজায় রাখতে লেজ ব্যবহার করে। অনেক সময় প্যাঙ্গোলিন গাছে ওঠার জন্য তাদের শক্তিশালী লেজ ব্যবহার করে। এই লেজ তাদের শিকার ধরার এবং আত্মরক্ষার বিশেষভাবে কার্যকর। প্যাঙ্গোলিন বছরে একবার প্রজনন করে এবং সাধারণত একবারে একটিমাত্র সন্তান জন্ম দেয়। মায়েরা তাদের সন্তানকে পিঠে বহন করে, যা দেখলে আপনি চমকপ্রদ হয়ে যাবেন। সন্তান জন্মের পর মায়েরা তাদের পুরোপুরি যত্ন নেয় এবং শিকার ধরার দক্ষতা শেখায়। প্যাঙ্গোলিনের এই মাতৃত্বের আচরণ তাদের মধ্যে সামাজিক বন্ধনের একটি উদাহরণ মাত্র।
আপনারা জেনে অবাক হবেন যে প্যাঙ্গোলিন সাধারণত নিশাচর হয়ে থাকে, অর্থাৎ তারা রাতে সক্রিয় হয় এবং দিনে ঘুমিয়ে থাকে। তাদের নিশাচর স্বভাব তাদের শত্রুদের হাত থেকে রক্ষা করে। রাতে তারা পোকামাকড় খুঁজে বেড়ায় এবং খাদ্য সংগ্রহ করে। তাদের গন্ধের অনুভূতি অত্যন্ত প্রখর, যা তাদের খাদ্য এবং শিকারী প্রাণীদের শনাক্ত করতে সাহায্য করে। প্যাঙ্গোলিনের শরীরের তাপমাত্রা বেশ কম হয়ে থাকে, যা স্তন্যপায়ী প্রাণীদের মধ্যে একটি বিরল বৈশিষ্ট্য। এটি তাদের পোকামাকড় খাওয়ার সাথে মানিয়ে নিতে সাহায্য করে। কম তাপমাত্রার কারণে তারা সহজে খাদ্য হজম করতে পারে এবং তাদের শরীরের শক্তি সঞ্চয় হয়। তাদের লেজ খুবই শক্তিশালী এবং এটি গাছে ওঠা, শিকার ধরা এবং আত্মরক্ষার জন্য ব্যবহৃত হয়। লেজের সাহায্যে তারা ভারসাম্য বজায় রাখে এবং গাছে ঝুলে থাকতে পারে। তাদের লেজ এমনকি শত্রুদের আক্রমণ থেকে বাঁচার জন্যও কার্যকর। প্যাঙ্গোলিন সাধারণত আফ্রিকা এবং এশিয়ার গ্রীষ্মমণ্ডলীয় এলাকায় বসবাস করে। তারা গর্ত খুঁড়ে বা গাছের গর্তে আশ্রয় নেয়। তাদের নিশাচর স্বভাবের কারণে দিনে খুব কমই দেখা যায়, যা তাদের আরও রহস্যময় করে তুলেছে। অত্যন্ত দুঃখজনকভাবে প্যাঙ্গোলিন আজ পৃথিবীর সবচেয়ে বেশি পাচার হওয়া প্রাণীদের একটি। তাদের আঁশ এবং মাংসের জন্য অবৈধ শিকার এবং পাচার করা হয়ে থাকে। এ কারণে প্যাঙ্গোলিন সংরক্ষণে বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে। প্যাঙ্গোলিনের এমন সব অদ্ভুত এবং মজার বৈশিষ্ট্য প্রকৃতির এক অনন্য সৃষ্টি হিসেবে পরিচিত করে। এই প্রাণীটি আমাদের পরিবেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং তাদের সংরক্ষণে আমাদের সবাইকে সচেতন হতে হবে।